নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বাঁধাকপি ভাজা। একটা গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে কেটে এই যে গরম জল, 5 মিনিটের মতন গরম জলে, ফুটন্ত গরম জল দিয়ে রেখে দেব। জলটা ফুটছে, 5 মিনিট এরমই ছেড়ে দেব। বাঁধাকপিটা নরম হয়ে গেলে আমি ছেঁকে নেব। 5 মিনিট ভাপানো হয়ে গেছে, আমি এইভাবে ছেঁকে ছেঁকে বার করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল, দেবো পাঁচফোড়ন, দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভাপানো বাঁধাকপি। ভালো করে ভেজে নেব। দেবো অল্প হলুদ, দেবো স্বাদ মতো লবণ। ঢাকনা লাগিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেবো অল্প চিনি। আর বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। আশা করি ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন।